আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আচ্ছা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় ড্রাগ এবং মেডিসিন দুইটার মধ্যে সবচেয়ে নিরাপদ কোনটা, কয়জন সত্যিকারের অ্যান্সারটা আমরা জানি বা কতজন আমরা সঠিকভাবে সেটা বলতে পারবো? যদি না জানি তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমরা আজকে আপনাদেরকে ড্রাগ এবং মেডিসিনের মধ্যে আসল পার্থক্যটা কোথায় এবং দুইটার মধ্যে কোনটা সবচেয়ে বেশি নিরাপদ সেটা নিয়ে আমরা গল্প করব। আশা করি ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত থাকবেন। প্রথমে আমরা কথা বলতে চলেছি ড্রাগ নিয়ে। আমরা প্রথমে ড্রাগ কি সেটা সম্পর্কে জানব। ড্রাগ হলো এমন এক রাসায়নিক উপাদান যা গ্রহণের ফলে আমাদের শরীরের স্বাভাবিক কার্যপদ্ধতিতে কিছু পরিবর্তন হতে পারে। এখন প্রশ্ন হতে পারে কেমন পরিবর্তন? পরিবর্তন হতে পারে ভালো অথবা পরিবর্তন হতে পারে খারাপ। যেমন ড্রাগকে যদি আমরা মেডিসিনাল পারপাসে ইউজ করি, যেমন রোগমুক্তির জন্য, রোগ প্রতিকারের জন্য কিংবা রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করে থাকি, তাহলে তো অবশ্যই ভালো পরিবর্তন এবং তা আমাদের শরীরের জন্য অবশ্যই উপকারী হবে। অন্যদিকে আমরা যদি ড্রাগকে আসক্তির জন্য অর্থাৎ নেশা জাতীয় কিংবা অপরাধমূলক কোনো কাজে ব্যবহার করে থাকি, তাহলে তাকে ড্রাগের মিসইউজ বলা হয় বা ড্রাগের অপব্যবহার বলা হয়। এর ফলে আমাদের শরীরে এবং মস্তিষ্কে বিরূপ পরিবর্তন আসতে পারে, যা আমাদের শরীরের জন্য মোটেও ভালো হবে না। এবার আমরা জানব মেডিসিন কি। মেডিসিন হলো এমন এক ধরনের প্রিপারেশন যা এক বা একাধিক ড্রাগের সমন্বয়ে তৈরি করা হয়, যা নির্দিষ্টভাবে মেডিসিনাল পারপাস যেমন ডায়াগনোসিস, ট্রিটমেন্ট, প্রতিকার, প্রতিরোধ এবং সকলের সামগ্রিক স্বাস্থ্য উন্নতির জন্য ব্যবহার করা হয়ে থাকে। মেডিসিনকে অবশ্যই উপযুক্ত ডোজেস ফর্ম যেমন ক্যাপসুল বা ট্যাবলেট অথবা যথোপযুক্ত প্যাকেজিং এবং লেবেল করা হয়। আমরা কোনো ড্রাগকে তখনই মেডিসিন বলতে পারবো যখন তা কোনো স্বাস্থ্য কর্তৃপক্ষ অর্থাৎ হেলথ অথরিটি বা অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা নিশ্চিত করা হবে সেই ওষুধের বা সেই মেডিসিনের নিরাপত্তা এবং উপযুক্ততা। ড্রাগের উপযুক্ততা ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো ড্রাগকে আমরা অফিসিয়ালি মেডিসিন বলতে পারবো না। তার মানে আমরা এই থেকে বলতে পারি মেডিসিন কিন্তু ড্রাগ দিয়েই তৈরি করা হয়। So drug is very necessary for us. এখন আমরা কথা বলবো ড্রাগ এবং মেডিসিন কিভাবে কাজ করে আমাদের শরীরে, অর্থাৎ তাদের মেকানিজম অফ অ্যাকশন নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা জানবো ড্রাগের মেকানিজম নিয়ে। ড্রাগ সাধারণত দুইভাবে আমাদের শরীরে কাজ করে, সাইকোঅ্যাক্টিভ ড্রাগ এবং নন সাইকোঅ্যাক্টিভ ড্রাগ। প্রথমে আমরা জানবো সাইকোঅ্যাক্টিভ ড্রাগ কি। যে সকল ড্রাগ সরাসরি আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ আমাদের মস্তিষ্কে সরাসরি কাজ করতে পারে এবং মস্তিষ্কের বিভিন্ন ফাংশন যেমন পারসেপশন, মুড, কনসিয়াসনেস, বিহেভিয়ারকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদেরকে আমরা সাইকোঅ্যাক্টিভ ড্রাগ বলে থাকি। দুই, নন সাইকোঅ্যাক্টিভ ড্রাগ। যে সকল ড্রাগ আমাদের মস্তিষ্কের ফাংশন অর্থাৎ পারসেপশন, মুড, কনসিয়াসনেস এবং বিহেভিয়ারকে সরাসরি প্রভাবিত না করে আমাদের শরীরের ইন্টারনাল সিস্টেমকে প্রভাবিত করতে পারে, তাদেরকে আমরা মূলত নন সাইকোঅ্যাক্টিভ ড্রাগ বলে থাকি।
ড্রাগকে সাধারণত এই দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়ে থাকে। এখন আমরা কথা বলবো মেডিসিনের মেকানিজম নিয়ে। মেডিসিন একটু ভিন্নভাবে কাজ করে আমাদের শরীরে। মেডিসিন সাধারণত থেরাপিউটিক অ্যাকশন দেওয়ার মাধ্যমে আমাদের বডিতে কাজ করে থাকে। তাছাড়া আরও অনেকভাবে কাজ করে। আমরা এখন মেডিসিনের মেকানিজমগুলো নিয়ে জানবো। প্রথমে আমরা কথা বলবো বাইন্ডিং টু রিসেপ্টর। অনেক মেডিসিন শরীরের কোনো নির্দিষ্ট রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে আমাদের শরীরের শারীরিক প্রতিক্রিয়া বা সাইকোলজিক্যাল অ্যাকশনকে বাড়িয়ে দিতে পারে বা ইনহ্যান্স করতে পারে। যেমন বিটা ব্লকার জাতীয় মেডিসিন যেগুলো রয়েছে, সেই সকল মেডিসিনগুলো বিটা অ্যাড্রেনার্জিক রিসেপ্টরের সাথে বাইন্ড করে আমাদের বডির ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে। এই ক্ষেত্রে বিটা ব্লকারের কাজ হলো আমাদের বডির যে সাইকোলজিক্যাল অ্যাকশন ছিল, অর্থাৎ ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করার অথবা কমানোর যে অ্যাকশনটা ছিল সেটাকে বাড়িয়ে দিচ্ছে। সেটাকে বাড়িয়ে দেওয়ার মাধ্যমে আমাদের ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। দ্বিতীয় যেভাবে মেডিসিন কাজ করে তা হলো ইনহিবিটিং এনজাইম পদ্ধতিতে, অর্থাৎ কিছু মেডিসিন কোনো নির্দিষ্ট এনজাইমের ক্ষরণকে কমিয়ে অর্থাৎ ইনহিবিট করে দেয়, যা শরীরের মধ্যে ঘটতে থাকা বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া যা রোগ সৃষ্টি করতে পারে তা থেকে মুক্তিদান করে। উদাহরণস্বরূপ এসিই ইনহিবিটর আমাদের বডির অ্যাড্রেনোটেনসিনোজেন কনভার্টিং এনজাইমকে কমিয়ে বা ইনহিবিট করে ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করছে। তৃতীয় যেভাবে মেডিসিন কাজ করে তা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাকশন পদ্ধতিতে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক্স জাতীয় যে সকল মেডিসিনগুলো রয়েছে তা ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে কমিয়ে বা মেরে ফেলার মাধ্যমে ব্যাকটেরিয়া জনিত ইনফেকশন থেকে আমাদের বডিকে সুরক্ষা দিয়ে থাকে। উদাহরণস্বরূপ পেনিসিলিন, যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে ছিন্ন ভিন্ন করে দিয়ে ব্যাকটেরিয়া থেকে আমাদের শরীরকে মুক্তিদান করে। আমরা এখন ড্রাগ এবং মেডিসিনের মধ্যে পার্থক্যগুলো নিয়ে কথা বলবো। আমরা আপনাদেরকে জানাবো কিসের ভিত্তিতে আমরা ড্রাগ এবং মেডিসিনকে পার্থক্য করে থাকি। প্রথমে আমরা কথা বলবো উদ্দেশ্য নিয়ে। ড্রাগকে এক্সট্র্যাক্ট করার সময় এই উদ্দেশ্যে এক্সট্র্যাক্ট করা হয় যে তা যেন চিকিৎসা এবং চিকিৎসার বাইরেও ব্যবহার হতে পারে। অন্যদিকে যদি আমরা মেডিসিন নিয়ে কথা বলি, মেডিসিনকে কেবলমাত্র চিকিৎসার উদ্দেশ্যে রোগ নির্ণয় এবং রোগ প্রতিরোধের জন্যই তৈরি করা হয়েছে। নিয়ন্ত্রণ, ড্রাগ কোনো বিশেষ অথরিটি দ্বারা নিয়ন্ত্রিত হয় না, যার কারণে ড্রাগ নিয়ন্ত্রিত হতে পারে এবং অনিয়ন্ত্রিত হতে পারে। অন্যদিকে আমরা যদি মেডিসিন নিয়ে কথা বলি, মেডিসিনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় কোনো একটা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা অথবা সংস্থা দ্বারা। ধারণা, ড্রাগকে সাধারণত ইতিবাচক এবং নেতিবাচক উভয় অর্থেই ব্যবহার করা যেতে পারে। তবে ড্রাগের ক্ষেত্রে ক্ষতিকারক দিকগুলো বেশি থাকার কারণে ড্রাগকে সাধারণত আমরা নেতিবাচক অর্থেই বেশি ব্যবহার করে থাকি। মেডিসিনের কথা যদি বলি, মেডিসিনকে সাধারণত আমরা ইতিবাচক অর্থেই বেশি ব্যবহার করে থাকি, কারণ মেডিসিনকে ফর্মুলেটেড করা হয়। তবে ভুলে গেলে চলবে না, মেডিসিনেরও কিন্তু সাইড এফেক্ট থাকতে পারে, যা যে কোনো মানুষের জন্য অবশ্যই ক্ষতিকর হতে পারে। ধরন, ড্রাগের ধরন কেমন হতে পারে? ড্রাগ সাধারণত পিল অথবা ট্যাবলেটের মতো পাউডার ফর্মে অথবা তরল জাতীয় বিভিন্ন ধরনের হতে পারে। অন্যদিকে মেডিসিন যদি কথা বলি, আমরা আগেই মেডিসিনের সংজ্ঞা থেকে জেনেছি মেডিসিনগুলো সাধারণত নির্দিষ্ট কোনো আকৃতির হয়ে থাকে। কেমন আকৃতির হতে পারে? যেমন ট্যাবলেট আকৃতির হতে পারে, ক্যাপসুল আকৃতির হতে পারে, তরলের মতো ইনজেকশন এবং স্বরূপ ইনহেলার হতে পারে যা অ্যাজমা রোগীর জন্য ব্যবহার করে থাকে। এছাড়াও ডার্মাল প্যাচ ধরনেরও হতে পারে। আমরা এখন সর্বশেষে জানব উদাহরণগুলো কি। ড্রাগের উদাহরণ আসলে সকল কিছু বলতে পারি, কারণ মেডিসিন তৈরি করার পূর্বে প্রকৃতি থেকে আমরা যাই পেয়ে থাকি না কেন এবং তার যদি কোনো ফার্মাসিউটিক্যাল গুণাগুণ থাকে তাদেরকে আমরা ড্রাগ বলে থাকি, যার কারণে মরফিন, হিরোইন এমনকি প্যারাসিটামলকে আমরা ড্রাগ বলতে পারি। অন্যদিকে যদি আমরা মেডিসিনের কথা বলি, মেডিসিনের উদাহরণ আমরা বলতে পারি মেডিসিনগুলো সাধারণত অ্যান্টিবায়োটিক্স, ইনসুলিন, ভ্যাকসিন ইত্যাদি ধরনের হয়ে থাকে, কারণ মেডিসিনকে ফর্মুলেটেড করা হয়। এখন আমরা ড্রাগ এবং মেডিসিনের সেফটি এবং সাইড ইফেক্টের ব্যাপারে জানব। জানব ড্রাগ এবং মেডিসিনের মধ্যে কোনটি বেশি নিরাপদ এবং কোনটির পার্শ্ব প্রতিক্রিয়া কম। প্রথমে আমরা কথা বলবো ড্রাগ নিয়ে। দেখেন, ড্রাগকে আপনি মেডিসিনাল পারপাসে ব্যবহার করেন, আসক্তির জন্য ব্যবহার করেন বা যে কোনো কাজে ব্যবহার করেন না কেন, ড্রাগ মানে সাইড ইফেক্ট থাকবে। কারণ ড্রাগকে আমরা যখন প্রকৃতি থেকে বা যে কোনো মাধ্যমেই পেয়ে থাকি না কেন তাকে কখনোই মডিফিকেশন করা হয় না। ফলাফলস্বরূপ তার মধ্যে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে, যা অনেক সময় জীবন হুমকির মুখে ফেলে দিতে পারে। অন্যদিকে মেডিসিন নিয়ে যদি আমরা কথা বলি, মেডিসিনও কিন্তু ড্রাগ থেকেই প্রস্তুত করা হয়। তবে মেডিসিনকে সঠিক পদ্ধতিতে হিউম্যান ট্রায়ালের মাধ্যমে সকল গুণগত মান পরীক্ষা করেই বাজারজাত করা হয়। তাই মেডিসিনে অনেকটাই নিরাপদ বলা যায় এবং পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলক অনেক কম। তবে মেডিসিনকে একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত বলা যায় না। কারণ হলো মেডিসিনকে অবশ্যই বয়স, ব্যক্তির স্বাস্থ্য এবং পরিস্থিতির উপর নির্ভর করে দেওয়া হয়। তাই কোনো মেডিসিন গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন, নতুবা স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা থেকে যেতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মেডিসিন দেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া আমরা লিগ্যাল অ্যাসপেক্ট নিয়ে যদি কথা বলি, তাহলে যে সকল ড্রাগকে নেশা করার জন্য কিংবা ড্রাগ অ্যাবিউজ করার জন্য ব্যবহার করা হয় বা কারো ক্ষতি করার জন্য ব্যবহার করা হয়, সে সকল ড্রাগকে ইললিগাল ড্রাগ বলা হয়। সে সকল ড্রাগের কোনো লিগালিটি থাকে না। এছাড়া কম বেশি সকল ড্রাগই প্রকৃতি থেকে এক্সট্র্যাক্ট করা হয়, ফলাফলস্বরূপ সকল ড্রাগের লিগাল অ্যাসপেক্ট কোনো থাকেই না। অন্যদিকে যে সকল ড্রাগকে মেডিসিনাল ড্রাগ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে সেগুলোকে শর্ত সাপেক্ষে লিগালিটি দেওয়া হয়। সেজন্য আমাদের সমাজে হিরোইন, কোকেইন, আফিম এগুলোকে ইললিগাল ড্রাগ বলা হয়ে থাকে, এগুলোর কোনো লিগাল ইউজ থাকে না। অন্যদিকে প্যারাসিটামল বা এই সকল যে ড্রাগগুলো রয়েছে তাদেরকে আমরা লিগালিটি দেওয়া হয়ে থাকে, কারণ তাদের স্বাস্থ্য ঝুঁকির পরিমাণ অনেক কম এবং এগুলো দিয়ে ড্রাগ অ্যাবিউজ করা অনেকটাই কঠিন।
পরিশেষে এখন প্রশ্ন হতে পারে, ড্রাগ এবং মেডিসিনের মধ্যে পার্থক্য জেনে আমাদের উপকারটা কোথায়? ড্রাগ এবং মেডিসিনের মধ্যে পার্থক্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে সকল উপাদান দিয়ে ড্রাগ এবং মেডিসিন তৈরি করা হয় সে সকল উপাদানের নিয়ন্ত্রিত তদারকি এবং উপযুক্ত ব্যবহার নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ হিরোইন এবং মরফিনের কথা আমরা বলতে পারি। হিরোইন এবং মরফিন দুটোই খুব ভালো পেইন কিলার বা ব্যথানাশক ড্রাগ হিসেবে ব্যবহার করা যেতে পারত, কিন্তু এগুলোকে ইলিগাল ঘোষণা করা হয়েছে, কারণ এগুলো মানুষের মধ্যে আসক্তি সৃষ্টি করতে পারে। মেডিসিনকে বানানোই হয়েছে থেরাপিউটিক উদ্দেশ্যে, যেন তা মানব স্বাস্থ্যের জন্য উপকার এবং কার্যকরী হয়। অন্যদিকে ড্রাগ শব্দটি বিস্তৃত পরিসরে সকল মেডিসিনাল এবং নন মেডিসিনাল জাতীয় পদার্থকেই বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আশা করি আপনারা ড্রাগ এবং মেডিসিনের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।